হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আজকে আর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে এসেছি। ফ্রেঞ্চ ফ্রাই কুড়মুড়ে, ক্রাঞ্চি, সো ডেলিশিয়াস। চলুন দেখে আসি পুরো রেসিপিটি। ভীষণ মজাদার একটা রেসিপি। আমি প্রথমেই চারটি আলু নিয়ে নিয়েছি আর এই আলুগুলো ছিলে নিয়েছি। একটু বড় সাইজের আলুটাই আমি নিয়েছি। আর এই আলুগুলো এখন আমি একটা চাকুর সাহায্যে সাইজ করে কেটে নিচ্ছি। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভীষণ মজা, ভীষণ মজাদার। এই ফ্রেঞ্চ ফ্রাইটা বিরিয়ানির সাথে খেতেও মজা লাগে, খিচুড়ির সঙ্গে খেতেও মজা লাগে, গরম ভাতের সঙ্গে খেতেও মজা লাগে। আবার যদি চাই কেউ যে এটা শুধু টমেটো সসের মধ্যে ডুবিয়ে চুবিয়ে খাবে, সেটাও কিন্তু ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, আমার আলুগুলো কিন্তু সাইজ মতো কেটে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম করে নিয়েছি। আর এখন একটা মিশ্রণ করে নিব। একটা বাটিতে দুই চামচ ময়দা নিয়ে নিয়েছি আর এর সঙ্গে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, হাইকো ব্র্যান্ডের। এখানে কর্নফ্লাওয়ারটা আমি এক চামচ ইউজ করব। আর এই এক চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু ক্রাঞ্চি করবে। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, চাট মশলা দিয়ে দিলাম এক চামচ, শুটমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম এক চামচ। ব্যাস, এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে আলতো হাতে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু পটেটোটা ক্রাঞ্চি হয় এবং দীর্ঘক্ষণ পটেটোটাকে ক্রাঞ্চি রাখতে সাহায্য করে। তো কর্নফ্লাওয়ারের কোনো বিকল্প নেই এই ফ্রেঞ্চ ফ্রাই করার ক্ষেত্রে। আর এই একটা বড় বোলের মধ্যে সেই আলুগুলো, পটেটোগুলো আমি এখানে ঢেলে দিলাম। আর এই যে মিশ্রণটা, এটা অল্প একটু একটু করে দিয়ে আমি হাত দিয়ে মিক্স করে নিব, দেখতে পাচ্ছেন। আর এটা হাত দিয়ে মিক্স করে এবং এর মধ্যে আমি অল্প একটু এক চামচের মতো পানি অ্যাড করেছি। আর এই যে দেখুন, আমি সব মিশ্রণটা এর সঙ্গে ঢেলে দিলাম। এখন মিনিমাম এক মিনিটের মতো এটা খুব ভালোভাবে গায়ে গায়ে একেবারে মিক্স করে নিতে হবে। আর এটা মিক্স করা হয়ে গেলে আমি চুলোর মধ্যে অলরেডি তেল দিয়ে দিয়েছি, আর সেই তেলের মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি।
বাচ্চারা ভীষণ পছন্দ করে এই ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা যখন ভাত খেতে চায় না বা কোনো নাস্তা পানীয় খেতে চায় না, এরকম করে যদি ফ্রেঞ্চ ফ্রাই করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের পেট ভরবে এবং শর্করার যে একটা চাহিদা, সেই শর্করার চাহিদাটা পূরণ হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যারা এখনও লাইক দেননি অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন। দেখুন আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে নিচ্ছি। আর বাকি যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছিল আমি সেগুলো একই তেলে এভাবে করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো আমি এখন তুলে নিব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা কালার এসেছে। আর এটার স্বাদ খেতে কিন্তু একেবারে দুর্দান্ত হবে। দেখুন সবগুলো ভেজে নিয়েছি, অসাধারণ হয়েছে দেখতে, খেতেও ভীষণ মজা, ভীষণ ক্রাঞ্চি। আর এরকম চারটা আলু দিয়ে করা ফ্রেঞ্চ ফ্রাই খেলে কিন্তু পেটে আর কোনো জায়গা থাকবে না ভাত খাওয়ার। আর আলু খাওয়া ভাত খাওয়া সেম কথা। দেখুন একেবারে ক্রাঞ্চি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য। অনুগ্রহ করে ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।